শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা vlog নিয়ে চলে এলাম। গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর ফুল তুলে নিয়েছি, পুজোটা সেরে নিই। আজকে শিবরাত্রি বার, কালকে শিবরাত্রি পুজো। আমি বার উপোস করি, তো এখন একটু চা খেলাম আর একটু সুজি বানিয়ে নিলাম, সুজি খাবো, খেয়ে নিই, তারপর আবার আসছি। আজ ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছি আলু, বেগুন, টমেটো, কুমড়ো দিয়ে সানা একটা, আর আর পাঁচ মিশালি সবজির ঝোল আর ডাল। ওদের বাবা ছেলের জন্য করে দিলাম, আর আমি আলাদা করে আলু সানা ভাত বসিয়ে দেব। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি আর ভাতেই আলু দিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। তারপর খাবার টাইম হয়ে গেছে, ওরা বাবা ছেলেতে টেবিলে খেয়ে নিয়েছে আর আমি রান্নাঘরে নিচে বসে খেয়ে নিচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা দিয়ে চলে এলাম আর আটাটা মেখে নিয়েছি। এই যে পরোটা করব, পরোটা রুটি দুই হবে। আর এখানে আলু ভেজে নিচ্ছি। আর মিষ্টিও আছে। প্রথমে পরোটাগুলো করে নিচ্ছি, তারপর রুটি করে নেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি। আর সবশেষে দুধটাকেও একবার ফুটিয়ে নিচ্ছি।